আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটু Subject-Verb Agreement নিয়ে কথা বলবো। এই Subject-Verb Agreement এর টপিক আমাদের সামনে আসলে ভয় পেয়ে যাই যে এত এত রুলস, এত এত এক্সেপশনস, আমরা কিভাবে উত্তর করব। আজকে Subject-Verb Agreement এর একটা মাত্র যুগান্তকারী ওয়ে আপনাকে বলে দিব, একটা রুল বলে দিব। এই রুল দিয়ে আপনি শত শত এমনকি হাজার হাজার Subject-Verb Agreement এর Question Solve করতে পারবেন। সেটা কি ভাইয়া? ফার্স্ট অফ অল আপনাকে মনে রাখতে হবে রিয়েল সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। কি? রিয়েল সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে। কথা হচ্ছে ভাইয়া রিয়েল সাবজেক্টটা কি? প্রেপোজিশনের ঠিক আগের যে নাউন বা প্রোনাউন থাকে তাকেই বলা হয় রিয়েল সাবজেক্ট। ঠিক আছে? এখন আসুন আমরা দেখি যে এই নিয়ম দিয়ে আমরা Subject-Verb Agreement এর কত Question Solve করতে পারি। একটু এখানে এই দিকে একটু লক্ষ্য করুন, এদিকে লক্ষ্য করুন। সেটা হচ্ছে এই যে অনেক কোশ্চেন আছে, তাই না? অনেক কোশ্চেন আছে। এখন এই কোশ্চেনগুলা কিভাবে আমরা একটা রুলের মাধ্যমে সুন্দর একটা বেসিক শিখে আমরা কিভাবে করতে পারি, খেয়াল করুন। The ship with all its crew. এখন দেখেন এখানে কি আছে, উইথ, এ পাশে আছে অল it's crew, এখানে আছে শিপ। তাহলে অল it's crew এটা কি ভাইয়া প্লুরাল, the শিপটা কি সিঙ্গুলার? আমরা কি বলছি প্রেপোজিশনের আগেরটা রিয়েল সাবজেক্ট। তাহলে উইথ যদি প্রেপোজিশন এর আগে কি আছে শিপ, সিঙ্গুলার নাকি প্লুরাল? ভাইয়া সিঙ্গুলার। তাহলে আপনি ওয়ার কেটে দেন, হ্যাভ কেটে দেন, কারণ এই দুইটা প্লুরাল ভার্ব। এখন আসেন হ্যাজ নাকি ওয়াজ হবে, দুইটা তো সিঙ্গুলার। কথা হচ্ছে শিপ কি নিজে নিজে হারাইছে, শিপ কি নিজে নিজে হারাইছে নাকি ঝড়ের কবলে পড়ে হারাই গেছে? তাহলে শিপ অ্যাক্টিভ নাকি প্যাসিভ? ভাই এটা হচ্ছে প্যাসিভ। সো আমরা এখানে উত্তর নিব কি ওয়াজ। হ্যাজ দিলে কি হয়ে যায় অ্যাক্টিভ, যে শিপ নিজে নিজে হারাই গেছে, নিজে নিজে তো আর হারাই নাই। এখন আসুন বাস্কেট অফ অ্যাপলস, এখন এখানে আসে কি প্রেপোজিশন, তাহলে এরপরে অ্যাপলস আছে। আপনি কনফিউশনে পড়তে পারেন যে আমি এটাকে সাবজেক্ট নিব নাকি এই যে বাস্কেট এটাকে সাবজেক্ট নিব। আমরা কি বলছি প্রেপোজিশনের আগেরটা রিয়েল সাবজেক্ট। তাহলে এই যে প্রেপোজিশনের আগে কি আছে, কি আছে বাস্কেট, সিঙ্গুলার নাকি প্লুরাল? ভাইয়া সিঙ্গুলার। তাহলে উত্তর কি হবে? সিঙ্গুলার হবে, হ্যাজ হবে। The dangers of a storm, তাহলে এখানে কি অফটা কি প্রেপোজিশন, প্রেপোজিশন আগেরটা রিয়েল সাবজেক্ট, এটা কি আছে ডেঞ্জার্স, সিঙ্গুলার নাকি প্লুরাল? সিঙ্গুলার নাকি প্লুরাল? ভাইয়া এটা তো প্লুরাল, ডেঞ্জার্স, তাহলে কি হবে আমার ভার্ব অফ প্লুরাল। এখন আসুন the possibility of massive earthquake, the possibility of massive earthquakes, তাহলে পসিবিলিটি অফ ম্যাসিভ আর্থকোয়েক্স, আর্থকোয়েক্সটা কি আছে এখানে প্লুরাল আছে, বাট পসিবিলিটিটা কি বা সিঙ্গুলার, মাঝখানে কি আছে অফ, অফটা কি প্রেপোজিশন, প্রেপোজিশনের আগেরটা কি রিয়েল সাবজেক্ট। সো আমার যখন রিয়েল সাবজেক্টটা সিঙ্গুলার, সো আমি ভার্বটাও নিব কি অবশ্যই ভার্ব নিব সিঙ্গুলার। এখন আসুন Each member of the large family, এখানে কি আছে অফ প্রেপোজিশন, এর আগে আছে কি ইচ মেম্বার, ইচ কি প্রতি এক বোঝায়, বা মেম্বার এখানে হচ্ছে আমার রিয়েল সাবজেক্ট, সিঙ্গুলার নাকি প্লুরাল? বা সিঙ্গুলার। তাহলে আমরা কি নিব হ্যাজ। এখন দেখুন আরো কিছু কোশ্চেন আমাদের কিন্তু এখানে আছে, অনেকগুলা কোশ্চেন আছে, অনেকগুলা কোশ্চেন আছে, সবগুলা কোশ্চেনে যেটা শিখাই দিলাম, যেটা শিখাই দিলাম আর জীবনেও কখনো ভুল হবে না। দেখেন আপনারা বলেন, এখন আপনারা উত্তর করবেন one of my friends, one of my friends. তাহলে আমরা যদি বলি যে আমরা যদি বলি যে ওয়ান অফ my friends, তো ভাই এ পাশে আছে ফ্রেন্ডস, এ পাশে ওয়ান, এখানে কি প্রেপোজিশন? কি প্রেপোজিশন হচ্ছে অফ। তাহলে প্রেপোজিশন আগেটা রিয়েল সাবজেক্ট, ওয়ান মানে কত ভাই? এক। তো এক সিঙ্গুলার নাকি প্লুরাল? ভাই সিঙ্গুলার। তাহলে উত্তর আপনি সিঙ্গুলার নেবেন, খুঁজে নেন কোথায় সিঙ্গুলার আছে, তাই না? এখন দেখেন the capacity of the students, তাহলে অফটা কি ভাই প্রেপোজিশন, প্রেপোজিশন আগেরটা রিয়েল সাবজেক্ট, তাহলে ক্যাপাসিটি সিঙ্গুলার নাকি প্লুরাল? ভাই সিঙ্গুলার। ভার্ব তাহলে কি হবে? Singular. A basket of rotten oranges, oranges কি প্লুরাল, আবার এখানে বাস্কেটটা সিঙ্গুলার, তাহলে আমার প্রেপোজিশন কোনটা? অফ। প্রেপোজিশন আগেরটা real subject, real subject singular আছে না প্লুরাল আছে? ভাই সিঙ্গুলার আছে, সিঙ্গুলার আছে, তাহলে ভার্ব সিঙ্গুলার নেন। এইভাবে right form sorry subject verb এগ্রিমেন্টের যত কোশ্চেন আপনি পাবেন, একটা আপনার একটা বইয়ের মধ্যে Subject-Verb Agreement-এ যদি দুইশো কোশ্চেন থাকে, at least one fifty question আপনি এই একটা জিনিস দিয়ে সলভ করতে পারবেন, কি? প্রেপোজিশনের আগেরটা রিয়েল সাবজেক্ট। সো আপনারাও ট্রাই করুন এবং ট্রাই করে দেখুন যে এই রুলটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং আপনার লেখাপড়া কতটা সহজ করে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।